আচ্ছা, two cos A plus B equal to one, তারপরে আবার সমান দিয়ে কি দেওয়া আছে? Two sine A minus B, two sine A minus B। তো আমাদের এতটুক মান দেয়া আছে, হ্যাঁ, এগুলা কি আমাদের দেওয়া আছে, ঠিক আছে, প্রশ্নের মধ্যে আমাদের দেওয়া আছে। এর মানে কি একটু দেখো, two cos A plus B এটার মানও যেমন এক, আবার two sine A minus B এটার মানও কি এক, এই দুই পাশের মানে কি হবে? এক হবে। এই লাইনটা বুঝছো?
না ম্যাম, বুঝিনি।
মনে করো আমাদের এ প্লাস বি এটার মানও এক, আবার এখানে মনে করো এ মাইনাস বি এটার মানও কি এক, বুঝতে পারছো? তো এই দুইটার মান আমি এভাবে লিখলাম, A plus B equal one সমান এ মাইনাস বি।
হ্যাঁ।
এই পুরা লাইনটারে আমি এক লাইনে লিখলাম, সমস্যা আছে কোনো?
ও আচ্ছা, না।
তো এটাই লিখছে এখানে, হ্যাঁ।
হুম।
আচ্ছা, তাহলে আমাদের এই মানটা হচ্ছে দেওয়া আছে। এখন আমাদের কি বলছে? এবং এটার সাথে আর কি দেওয়া আছে? এবং এ আর বি দুইটা কি দেওয়া আছে? সূক্ষ্মকোণ। বলো তো সূক্ষ্মকোণ কাকে বলে? দেখি এটা পারো কিনা। সারা, বলো তো সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ। ম্যাম ভুলে গেছি।
সমকোণ কাকে বলে বলো?
যার তিন বাহু সমান।
হয় নাই, সমকোণ কাকে বলে? যেটা নব্বই ডিগ্রি তাকে বলে সমকোণ। এই হলো চাঁদা, এই চাঁদার এখানে একদম মাথার উপরে নব্বই ডিগ্রি, তাহলে এই যে এখানে যে কোণটা তৈরি হলো, যে কোণাটা তৈরি হলো, এটা কি আমাদের সমকোণ।
ও আচ্ছা। হ্যাঁ।
এ হচ্ছে সমকোণ।
হুম।
এই কোণটাকে কি বলে? সমকোণ বলে। আর সমকোণের থেকে ছোট তাকে বলে সূক্ষ্মকোণ, আর সমকোণের থেকে বড় হলে তারা বলে কি স্থূলকোণ। যেমন নব্বই থেকে কি নব্বই পরে এখানে আশি আছে না, সত্তর, ষাট, এরকম করে জিরো জিরো থেকে শুরু হয়েছে না? তাহলে এই যে নব্বই থেকে যে কোণটা ছোট হবে তাকে বলবো আমরা কি সূক্ষ্মকোণ।
হুম।
আর নব্বই থেকে যদি বড় হয় একশো, একশো দশ, একশো আশি, একশো আশি থেকে ছোট আর নব্বই থেকে বড়, তাহলে কি হবে? সেটা স্থূলকোণ। এই পাশে হবে স্থূল, স্থূল মানে অনেক বড়। আর সূক্ষ্ম মানে কি? সূক্ষ্ম মানে ছোট।
ছোট।
তাহলে সূক্ষ্মকোণ হইতে গেলে কি হইতে হবে? ওকে নব্বই থেকে ছোট হইতে হবে।
নব্বই ডিগ্রি থেকে ছোট হতে হবে।
হ্যাঁ, তাহলে আমাদের কি বলছে? এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে, দেখাও, দেখাও যে দেখাও যে কি বলছে, এ সমান পঁয়তাল্লিশ, এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, আর কি দেওয়া আছে বি সমান পনেরো ডিগ্রি। তো আমাদের কাজ কি, আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? এ এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি এর মান পনেরো ডিগ্রি। এই যে আমাদের বলতেছে দেখাও যে, মানে প্রমাণ করো এ সমান পঁয়তাল্লিশ বি সমান পনেরো। তাহলে আমাদের কার মান বের করতে হবে? আমাদের এ এর মান আর বি এর মানটা বের করতে হবে। বের করে দেখাইতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পনেরো ডিগ্রি।
হুম।
ওকে, তাহলে দেখো আমরা এর মানটা কিভাবে বের করি।
হুম।
আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো যে দেওয়া আছে, এই হচ্ছে আমাদের এতটুকু প্রশ্ন। এখন আমাদের আনসার, এখান থেকে আমাদের আনসার শুরু। প্রথমে লিখবো, খাতা কলমে লিখে ফেলো, দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? Two cos A plus B সমান ওয়ান, এটা আমাদের দেওয়া আছে না প্রথমে?
হুম।
এই যে আমাদের এতটুকুর মান নিলাম আমরা, হ্যাঁ, এই যে এতটুকু দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কার মান বের করব? এর মান অথবা বি এর মানটা বের করব। তো আমরা দেখি কার মানটা বের করা যায়, বা বা এখানে কি করা যায় দেখো, এই যে এতটুকু আমরা যদি এই পাশে রাখি তাহলে এই দুইকে আমরা ও পাশে পাঠিয়ে দিব, এই দুইকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। তাহলে কি লেখা যায়? cos a plus b, দুই তো cos এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। দেখো এখানে টু ছিল না, এই যে এখানে কিন্তু টু cos ছিল, এই দুই এর সাথে cos কি গুণ আকারে আছে, টু ইন্টু cos।
হুম। হ্যাঁ।
দুইটারে যখন আমি সমানের ওই পাশে পাঠিয়ে দিব তখন এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হইলে নিচে চলে যাবে, এই দুইটা নিচে চলে আসবে আর উপরে এক থাকবে। এতটুকু বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে আমরা পরের লাইনে কি লিখতে পারি? পরের লাইনে আমরা লিখতে পারি বা, এখন আমার একটু বলো তো যে cos এর মান তো এখানে হাফ চলে আসলো, cos কত ডিগ্রির মান হাফ এটা তুমি বলতে পারবা?
হুম।
cos কত ডিগ্রির মান হাফ হবে? যেহেতু এটা আমাদের ডিগ্রির অঙ্ক, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি পনেরো ডিগ্রি, তাহলে আমাদের cos thirty ডিগ্রির মান হাফ।
Thirty degree.
দাঁড়া আমি একটু চেক করে দেখি ঠিক আছে কিনা, আন্দাজে বলছো না মুখস্থ করে বলছো?
জানি না। আনতাছি।
আচ্ছা, cos হয় নাই, cos sixty ডিগ্রির মান হাফ। তোমার যে হাত গুনে গুনে বের করতে হবে, হ্যাঁ, এটা একটু রাফ করে নিবা, পরীক্ষার সময় এটা ভুল হইলে আমার অঙ্ক ভুলে যাবে।
ও। হ্যাঁ।
তো আমাদের মুখস্থ থেকে আমরা এতটুকু জানি যে cos sixty degree সমান কি হাফ। তাহলে এই হাফের বদলে আমরা cos sixty লিখতে পারি না? হাফ যেই কথা cos sixty একই কথা। তাহলে আমি পরের লাইনে লিখবো cos a plus b সমান, আমি এখানে লিখবো cos sixty degree.
হুম।
এই লাইনটা বুঝছো?
সারা কি এই লাইনটা বুঝছো?
ম্যাম, আরেকবার একটু বুঝাই দেন। ও যে ইয়া মানটা লেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, হাফ যেই কথা সিক্সটি ডিগ্রি তো একই কথা, এই জন্য আমি হাফের জায়গায় সিক্সটি ডিগ্রি লিখছি, আর যা আছে তাই।
ও হ্যাঁ, এবার বুঝছি।
তাহলে যেহেতু এখানে আমরা কি করতে পারি, বা আমরা উভয় পাশে কসকে ভাগ করব, উভয় পাশে কস দিয়ে ভাগ করব।
হ্যাঁ।
তো এখানে যদি উভয় পাশে আমি কসকে কস দিয়ে ভাগ করি, কস এ প্লাস বি ভাগ কস সমান, আবার এই পাশেও কস দিয়ে ভাগ করব, কস সিক্সটি ডিগ্রি ভাগ কস। ঠিক আছে, এটা তো ভালো মতো বুঝে যেতেছে না, আমি একটু সুন্দর করে লিখি। কস সিক্সটি ডিগ্রি, এটাকে আমরা কি উভয় পাশে কস দিয়ে ভাগ করলাম, এই পাশেরও কস দিয়ে ভাগ করলাম, ওই পাশেরও কস দিয়ে ভাগ করলাম। এখন কস দিয়ে ভাগ করলে কি হবে, এই কস কস কাটা যাবে, এই কস কস কাটা যাবে, তাহলে কাটা গেলে কি থাকে, পরের লাইনে কাটা গেলে কি থাকে দেখি, এটা হলো এই পাশের লাইন, বা এই পাশে থাকে এ প্লাস বি সমান কত, সিক্সটি ডিগ্রি, তাই তো?
হুম।
তাহলে এটা হচ্ছে আমাদের কি সমীকরণ নাম্বার এক।
হুম।
এতটুকু লেখা হইছে?
হ্যাঁ।
এতটুকু বুঝছো, কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা, এবার তাহলে আমি এতটুকু একটু মুছে ফেলি, মুছে আবার আবার বাকি অর্ধেক করব। এই অঙ্কটা করা শেষ হইলে তুমি পরের অঙ্কটা করে আমাকে ইনস্ট্যান্ট দেখাইবা, মানে দশ পনেরো মিনিটের মধ্যে আমায় দেখাইবা, ঠিক আছে? বাড়ির কাজ দিলে তোমরা করো না, ফাঁকিবাজি দাও।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আমাদের এই যে এতটুক তো শেষ, এখন আমরা এই, এই সাইডের টুক করব, এই যে এতটুকু করব, এই পাশের টুক। তাহলে আমরা আবার লিখবো যে আবার, আবার দেওয়া আছে, আবার কি দেওয়া আছে, two sine A minus B, এটার মান কত, ওয়ান। এতটুকু বুঝছো?
না। জি ম্যাম, এটা হ্যাঁ হ্যাঁ, এবার বুঝছি।
ওই যে দুই পাশে একটু আগে প্রথমে বলছিলাম যে দুইটার মানে ওয়ান, তাহলে এই পাশের মানও ওয়ান, ওই পাশের মানও ওয়ান।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখান থেকে আমরা সেই আগের মতো নিয়ম করবো, দুইটার আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে কি থাকে, sine A minus B equal, এই দুই তো সাইনের সাথে গুণ ছিল, ওই পাশে যেয়ে ভাগ হয়ে গেল হাফ। এখন সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, থার্টি ডিগ্রি। এই সাইন থার্টি ডিগ্রির মান কত, হাফ।
হাফ।
তাহলে আমি হাফের জায়গায় থার্টি ডিগ্রি লিখবো। তাহলে যা আছে তাই, সাইন এ মাইনাস বি সমান সাইন থার্টি ডিগ্রি।
এবার আমাদের সাইনটারে বাদ দিতে হবে, কারণ আমাদের টার্গেট কি এ আর বি এর মান বের করা, তো সাইন টেন রাখা যাবে না। তাহলে আমরা উভয় পাশে সাইনকে সাইন দিয়ে ভাগ করলে কি থাকবে? এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। আমি কিন্তু একটা লাইন কম লিখছি, ওই যে ভাগ করে কাটাকাটি দেয় না, ওই লাইনটা লিখি নাই। তুমি এখানে লিখে দিবা যে উভয় পাশে,
টেন নম্বরটা লিখবেন না?
ওটা না লিখলেও চলো, আমি জাস্ট তোমার বোঝানোর জন্য লিখছি। ওখানে তুমি ব্র্যাকেটে লিখে দিবা উভয় পাশে সাইন দিয়ে ভাগ করে,
ও আচ্ছা।
বুঝছো না? আচ্ছা, তাহলে এখন আমরা দুইটা সমীকরণ পাইছি, একটা সমীকরণ নাম্বার এক, সমীকরণ নাম্বার দুই।
হুম।
এখন সমীকরণ এক আর দুইকে আমরা যোগ করি।
ম্যাম, এই জায়গা থেকে সাইনটা কাইটা দিচ্ছেন না? এই যে নিচের লাইনটা থেকে।
হ্যাঁ, ওই যে সাইন দিয়ে ভাগ করছিলাম আগেরটা যেমন কস দিয়ে ভাগ করে কাটিয়ে দিছি, এবারও সাইন দিয়ে ভাগ করে কাটিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা সমীকরণ নাম্বার দুই। এখন লিখবা সমীকরণ এক আর দুইকে যোগ করে পাই, লিখবা সমীকরণ এক ও দুইকে যোগ করে পাই। এখন আগের সমীকরণটা কি ছিল বলতো? এ প্লাস বি সমান কি ছিল?
এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি।
সিক্সটি ডিগ্রি। এটা ছিল সমীকরণ নাম্বার একে। আর সমীকরণ দুই কি? এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। এটা হচ্ছে সমীকরণ নাম্বার দুই। এখন এই দুটোর আমরা কি করব? যোগ করে দিব। এই দুটো সমীকরণকে আমরা যোগ করে দিব। এখন যোগ করলে কি হবে দেখো তো, এই প্লাস বি আর মাইনাস বি কাটা, ঠিক আছে? আর এখানে কয়টা এ?
হুম।
দুইটা এ, এ একটা এ, দেখো এই যে এখানে একটা এ আর এখানে একটা এ, দুইটা এ মিলে কি হলো? টু এ। যেহেতু আমরা যোগ করছি, আর ওটা তো প্লাসে মাইনাসে কাটাকাটি গেছে গা, বি সমান কি থাকলো?
টু এ।
ষাট তিরিশে কত?
হ্যাঁ।
নব্বই। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? এটা রাখি, আর দুই যেহেতু এর সাথে গুণাকারে আছে, সমানের পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে? নব্বই ভাগ দুই। এখন নব্বই কে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পঁয়তাল্লিশ। কত হবে? পঁয়তাল্লিশ। তাহলে সমান কি হলো? বা এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো তো ওই যে আমাদের বলছো দেখাও যে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পাইছি।
হ্যাঁ।
এখন আমাদের বি এর মানটা বের করতে হবে। এতটুকু খাতায় উঠানো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এই পাশে বি এর মানটা বের করি। এখন আমাদের এর মান বের করা শেষ। এখন এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসায় দিব। এক নম্বরেও বসাইতে পারবা, দুই নম্বর সমীকরণেও তুমি এর মানটা বসাইতে পারবা। তাহলে আমরা লিখি যে এ এর মান, এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আমি এক নম্বরে বসাইলাম, এক নং সমীকরণে বসিয়ে পাই।
বসিয়ে কি পাই আমি এক নম্বর সমীকরণটা লিখি, এ প্লাস বি সমান ষাট ডিগ্রি। তাহলে বা এর মান কত পাইছি? পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ বি সমান ষাট ডিগ্রি। তাহলে বা আমাদের মান বের করতে হবে কার? বি এর মান। এর মান তো বের করা শেষ, বি এর মানটা বের করব। তাহলে বি কে আমরা এপাশে রাখলাম, আর পঁয়তাল্লিশ যেহেতু যোগ আকারে আছে সমানের ওপাশে গেলে কি হয়ে যাবে? বিয়োগ। তাহলে ষাট।
ম্যাম, এক নংটা কোনটা?
এই যে এক নং সমীকরণ, সমীকরণ আমাদের এক নাম্বার এই যে এটা।
ও আচ্ছা।
তারপরে ষাট বিয়োগ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত থাকে? পনেরো ডিগ্রি। তাই দেখো, সুতরাং এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি সমান পনেরো ডিগ্রি শোড। এই যে দেখাও, যে দেখাইতে বলছে, তাহলে কি লিখবা? Showed, S H O W E D. এখন অঙ্কটা এটা যদি পারো তাহলে উনিশ নাম্বারটাও পারবা, উনিশ নাম্বারটা করে ফেলো, একই নিয়ম।
আচ্ছা।
আমার তাহলে উনিশ নাম্বারটা করে দেখাও, ঠিক আছে?
হুম।
কতক্ষণ লাগবে করতে?